আচ্ছা, airconditioner আজকের দিনে কমনলি ইউজ হচ্ছে সবার বাড়িতে, অফিসে, দোকানে, মাল্টিপল জায়গায় airconditioner-এর ব্যবহার হচ্ছে। তো airconditioner বলতে আমরা কি বুঝি বা airconditioner আসলে মেশিনটা কি কাজ করে? তো airconditioner-এর যদি আমরা ডেফিনেশন দেখি, তো এটা ইংরেজিতে সব হচ্ছে ডেফিনেশন। এটা একটা process of controlling heat, temperature, humidity, air circulation and air purification within a confined space. বাংলায় যদি আমরা বলি যে একটা বদ্ধ ঘর, মানে চারিদিকে যদি বন্ধ করা হয় একটা ঘর, সেই ঘরের মধ্যে যদি আমরা একটা airconditioner লাগাই, তাহলে airconditioner কি করবে না ঘরের টেম্পারেচারকে কন্ট্রোল করবে, তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করবে, ঘরের মধ্যে যে জলীয় বাষ্প আছে সেই জলীয় বাষ্পের টাকেও কন্ট্রোল করবে, তারও পরিমাণ ঠিক করবে, এবং ঘরের বাতাস চলাচল করাবে, আর সঙ্গে বাতাসের মধ্যে যে ধুলো কণা, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া আছে সেগুলোকেও ফিল্টার করবে, সেটাকেও প্রোটেক্ট করবে। এটাকেই বলা হচ্ছে airconditioner. তো airconditioner room যদি, তার মানে airconditioner room হলো কি আসলে একটা মানুষের আরামদায়ক অ্যাটমসফিয়ার তৈরি করে। যখন বাইরে টেম্পারেচার যদি আমার 34 ডিগ্রি 35 ডিগ্রি হয়, সেক্ষেত্রে মানুষের ক্ষেত্রে সেটা আরামদায়ক নয়, কারণ মানুষের বডি টেম্পারেচার যখন 24 ডিগ্রি, এই 36 ডিগ্রি থাকবে, 36.6 ডিগ্রি সেন্টিগ্রেড বা 98 ডিগ্রি ফারেনহাইট, তখন একটা মানুষ সুস্থ থাকে। তো এই টেম্পারেচার বডিতে আনতে গেলে তার এনভায়রনমেন্ট টেম্পারেচার হতে হবে 24 ডিগ্রি বা 25 ডিগ্রি সেন্টিগ্রেড। তো যখন বাইরে 34 ডিগ্রি, তখন আমি আমার রুমটাকে 24 ডিগ্রি টেম্পারেচারে নিয়ে আসতে গেলে আমার দরকার airconditioner. তার কারণ airconditioner এখানে টেম্পারেচার কন্ট্রোল করবে, হিটকে রিমুভ করে, মানে তাপকে বাইরে বার করে দিয়ে ঘরের টেম্পারেচারকে কন্ট্রোলে রাখবে। সাথে সাথে কি করবে না, বাতাসে যে জলীয় বাষ্প আছে সেই জলীয় বাষ্পের কারণেই কিন্তু গরমের সময় আমাদের জলীয় বাষ্প প্রচুর বেশি থাকে, সেই জন্য আমাদের ঘাম হয়, গা চ্যাট চ্যাট করে। আবার কিছু কিছু সময় বিশেষ করে শীতকালে কি হয়, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায়। সেই জলীয় বাষ্পের পরিমাণ কমে যাওয়ার জন্য আমাদের স্কিনের ওপর স্কিন ক্র্যাক হয়, মানে গা ফাটে, যে কারণে আমরা ময়েশ্চারাইজার লাগাই। তো এই পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করবে, সঙ্গে কি বাতাসে যে ধুলোময় থাকবে সেগুলোকেও সে ফিল্টার করবে, আর ঘরের মধ্যে একটা এয়ার সার্কুলেশন মানে হাওয়া চলাচল পদ্ধতি রাখবে। এইটা যে মেশিন করবে তাকেই আমরা বলবো airconditioner. এটা 24 ডিগ্রি বা 25 ডিগ্রি, যে টেম্পারেচারটাই হোক, বাইরের টেম্পারেচার যদি 24 ডিগ্রির নিচে থাকে, তাহলেও ঘরের টেম্পারেচারকে যেন 24 করা হয়। আর বাইরের টেম্পারেচার যদি বেশি থাকে, তাহলেও ঘরের টেম্পারেচার যেন 24 ডিগ্রি করা হয়। সেটা হলো পারফেক্ট airconditioner. কিন্তু ইন্ডাস্ট্রি এই ধরনের মেশিনকে বলে হিট পাম্প, যে মেশিন গরমকালে ঠান্ডা করবে আর ঠান্ডার সময় ঘরকে গরম করবে। This is called actual aircondition.